জানিয়ে দিচ্ছি আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। নির্বাচন কমিশনের দুই আইন সংস্কার প্রস্তাবের অনুমোদন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশনের দুই আইন সংস্কার প্রস্তাবের অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার। এর ফলে নির্বাচন কমিশনারের কাজ গতিশীলতা বৃদ্ধি পাবে। শিক্ষার্থীরা সাত কলেজকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবি ও সময় বেঁধে দিল। আগামী বাইশে সেপ্টেম্বরের মধ্যে সাত কলেজকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণা করে অধ্যাদেশ জারি না করা হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন সাত কলেজের শিক্ষার্থীরা। যেসব দাবি নিয়ে আজ মাঠে নামছে জামায়াত। জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন, উভয় কক্ষে পিআর পদ্ধতি, জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম বন্ধ সহ পাঁচ দফা দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। টাইমস স্কয়ারের নতুন ক্যাসিনো প্রকল্প বাতিল। টাইমস স্কয়ারের নতুন ক্যাসিনো প্রকল্প বাতিল। নিউ ইয়র্কের টাইমস স্কয়ারে প্রস্তাবিত সিজার্স প্যালেস নামের ক্যাসিনো নির্মাণ প্রকল্পটি স্থানীয় কমিউনিটি অ্যাডভাইজরি কমিটির বাধায় বাতিল করা হয়েছে। গাজা ইস্যুতে নিরাপত্তা পরিষদের চাপের মুখে যুক্তরাষ্ট্র। গাজায় যুদ্ধবিরতি ও মানবিক সহায়তা বাড়ানোর দাবিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নতুন প্রস্তাবের ওপর ভোটাভুটি হওয়ার কথা রয়েছে। যুক্তরাষ্ট্র, ভারত, চীন সহ তেইশ দেশকে শীর্ষস্থানীয় মাদক পরিবহন ও উৎপাদনকারী দেশ হিসেবে ঘোষণা। যুক্তরাষ্ট্র কর্তৃক চিহ্নিত শীর্ষ মাদক পরিবহন ও উৎপাদনকারী দেশ তালিকাভুক্তি হয় প্রধানত সেই দেশের ভৌগোলিক অবস্থান, ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি দেখে, যা মাদক বা মাদকের উপকরণ তৈরি বা ট্রানজিটে সুবিধা দেয়। পাকিস্তানের দাবিতে এশিয়া কাপে যে সিদ্ধান্ত আসছে, ভারতের বিপক্ষে ম্যাচে পাইক্রফট পক্ষপাত দুষ্ট আচরণ করায় পাকিস্তানের এশিয়া কাপ থেকে সরে দাঁড়ানোর সংখ্যা তৈরি হয়। গতকাল মঙ্গলবার পিসিবির মুখপাত্র আমির মীর বলেন, এ বিষয়ে আলোচনা চলছে, পাকিস্তানের স্বার্থ বিবেচনা করেই সিদ্ধান্ত নেওয়া হবে।